আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে নতুন একটি বিষয় আপনাদের দেখাবো খুব সহজে। অনেক নতুন খামারি যখন ডিম সেটার থেকে হ্যাচার করেন তখন ডিমটা আপনারা কিভাবে নামান, মানে কিভাবে ওই যে অর্থাৎ এই যে এই খাসিতে তো আপনারা এই খাসিতে তো ডিম বসানো থাকে, তো এই খাসিতে এটা তো আমার হ্যাচার খাঁচা, এইখানে ডিম রেখে হ্যাচারে যেতে হয়। তো এই খাঁচাতে তো ডিম থাকে, স্যাটারে তো ওখানে ডিম থাকে, এইখান থেকে ডিমটা এখানে কিভাবে দেবেন অতি দ্রুত এই কাজটা আপনার প্র্যাকটিক্যাল শেখাবো। অনেকেই ডিমটা করেন কি, আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যাল ভাবে, সুন্দরভাবে দেখবেন, কারণ আমি প্রত্যেকটা জিনিস সবাই জানে, মনে করেন 90 জনাই শতকরা 90-95 জন জানে, কিন্তু 5 জন 10 জন জানে না। তারা আমার এই ভিডিওটা দেখলে তাদের জন্য সুবিধা হবে, অতি দ্রুত সুবিধা হবে। যে স্যাটার থেকে যখন ডিমটা খাঁচিটা বের করেন, বের করার পর এই হ্যাচার এই ট্রেতে আপনারা যখন ঢালেন দেন, তখন এটা কোন কৌশলে দিলে দ্রুত হবে, কারণ এই ডিম তো এখন স্বাভাবিক তাপমাত্রা রয়েছে, হ্যাচারে যতটুকু তাপের দরকার আর্দ্রতার দরকার ঠিক সেভাবে রয়েছে। ডিমটা যখন বাইরে নিয়ে আসবেন তো বাইরের আবহাওয়াতে ওনার কিন্তু তাপমাত্রা আর্দ্রতা কম বেশি হয়ে যাবে। তো এই হওয়া যাওয়াটা যেন খুব দেরি না হয়ে যায়, দেরি হয়ে গেলে ওর ডিমের উপর প্রভাব পড়বে। আবার যখন হ্যাচার থেকে বাইরে ডিমটা নিয়ে আসবেন, একটা তাপমাত্রা চলে আসলো, বেশিক্ষণ রাখলে তাপমাত্রা নিয়ে আবার ওরকম হ্যাচারে দিলেন, তখন ওইখানে তাপমাত্রা আবার সঠিকই আসলো। তো এই যে কম বেশি হলো এই 2 দিন 3 দিনের ব্যবধানে, এই কম বেশির কারণে বাচ্চা অনেক সময় নষ্ট হয়ে যায়। বিধায় কত দ্রুত তাড়াতাড়ি আপনারা যত দ্রুত তাড়াতাড়ি পারেন যে এখান থেকে ওখানে ট্রান্সফার করা তত দ্রুত করবেন। অনেকে যে কাজটা করেন আমি দেখাচ্ছি, অনেকেই এই কাজটা করেন যে ক্ষেত্রে যে আপনাদের অনেক সময়টা দেরি হয়ে যায়, বিধায় বাচ্চা অনেকটা সমস্যা হয়ে যায়। যেমন আপনারা এখান থেকে যে ডিম যে আমার সাজানো রয়েছে, এই ডিমটা আপনারা বের করেন, এভাবে বের করে আপনারা এভাবে বের করার পরে এই যে দেখেন এইভাবে এইভাবে আপনারা এই হ্যাচার খাঁচাতে রাখেন। এইভাবে কত দেরি রাখবে, এখানে 99 থেকে 100 ডিম থাকে। এইভাবে এইভাবে করেন, এভাবে করবেন না, এভাবে করলে এই ডিমের উপর প্রভাব পড়বে। তো যেহেতু এখানকার অরিজিনাল যে তাপমাত্রা এখানে থাকা দরকার ছিল এইটাই ছিল, কিন্তু এখন নিয়ে আসছেন তাপমাত্রা কিন্তু কমে গেছে, আর্দ্রতা কমে গেছে অথবা আর্দ্রতা বেড়ে যেতে পারে। সেক্ষেত্রে এরও এই একটা একটা করে যখন করতে যাবেন তখন অনেক দিন লাগবে না, ওরকম করবেন, এরকম একটা খাঁচা নেবেন, নিয়ে এরপর রাখবেন, এই যে এর উল্টা পাড় রাখবেন, এদিক তো ডিম বসাই, এই উল্টা পাড় রাখবেন, উল্টা পাড় রেখে ডিমের উপরে এভাবে দিবেন। এই যে দেখেন এইভাবে ডিমের উপরে দিবেন।
দিলেন, এই যে চলে গেল সব। দেখতে পেয়েছেন তো কত দ্রুত কাজটা হলো। আমি আরেকটা দেখাই, এই যে নিয়ে আসলেন, এই যে দিলেন, এই যে গেল। কয় সেকেন্ড লাগলো দেখেন, কয় সেকেন্ড লাগলো। এখানে 4টা ডিম বড়াতে, এটা আবার হাতে রাখলেন, এই যে এই হচ্ছে কৌশল। অনেকে মনে করতে পারবেন এই ভিডিওগুলো কেন দিতে হবে, অনেকে জানে না তো, তাদের জন্য এই ভিডিওটা। অনেকেই জানে না যে আসলে ডিমটা আপনারা একটা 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 করে নামান, এতে কিন্তু ডিমের বাচ্চা ওর মধ্যে ব্রণ নষ্ট হয়ে যায়, ডিমটা নষ্ট হয়ে যায়। বাচ্চা থাকলে নষ্ট। কতটুকু সময় লাগলো 4টা খাঁচা দিতে, আমার কতটুকু সময় লাগলো বলেন? এই যে যত দ্রুত পারা যায় তত দ্রুত নিতে হবে, এখানে যত দ্রুত পারা যায় তত দ্রুত নিতে হবে। এমনটা যেন আবার এমনটাও যেন না হয়, আমি বলতেছি কথাটা, আমি আগে এটা দিয়ে নিই, দ্রুত দিয়ে নিই, যেহেতু এগুলা বাচ্চা চলে আসছে। এমনটাও যেন না হয় যে আপনি যখন এখান থেকে নিয়ে আসবেন, যে নিয়ে আসাটা আপনার এই ডিমটা বাইরে রাখতেছেন, তারপর অন্যান্য কাজ একটু করতেছেন, করার পর দিচ্ছেন, এইটা করবেন না। সমস্ত কাজ অ্যাডজাস্ট করে নেবেন, সমস্ত রাত ফিট করে নেবেন। আপনার দায়িত্ব মনে থাকতে হবে শুধু যে 1 মিনিটের মধ্যে 30 সেকেন্ডের মধ্যে ডিম আমি ট্রান্সফার করতে হবে। যত দ্রুত ট্রান্সফার করবেন, যেন ডিমের এই যেহেতু আর 2 দিন পর বাচ্চা বের হবে, অলরেডি আমার বাচ্চা বের হওয়া শুরু হয়েছে, এই মুহূর্তে যদি ডিমের প্রতি আপনি এতটুক পর্যন্ত কিঞ্চিত ধকল ফেলান, বাইরের তাপমাত্রা যদি তাকে দিয়ে ফেলেন, এটাতেও আপনার ডিমের ভিতরে যে বাচ্চা হয়েছে এটা আপনার ক্ষতি হবে। যার জন্য ডিমটা যেভাবে খাসি দেখালাম ওইভাবে দ্রুত ঢেলে দিবেন, একটা একটা করে করবেন না, এটা দেরি হয়ে যায়। তো এই কৌশলটা আপনাদের নতুন যারা তাদের আমি শিখাই দিলাম। এইভাবে আপনারা ডিম হ্যাচার থেকে হ্যাচার করবেন, হ্যাচার থেকে হ্যাচার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।